Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো ভিডিওটা যখন যাবে তখন সুপ্রভাত আর থাকবে না। আসল কথা নিজের দোষে নিজের আলসামতে একটু দেরি হয়ে যাচ্ছে গো। আসলে দিদি যতদিন ছিল ততদিন দু তিনটে কাজ করতে হতো না, টাইমটা ঠিক পেয়ে যেতাম। কিন্তু এখন সব কিছুই একা হাতে করি, তো করি সব কিছু একা হাতে, কিন্তু ওই ঘড়ির সময় ধরে না চলতে পারি না, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে উঠতে পারছি না পারছি না এটা বলবো মনের জোর, নিজের অক্ষমতা বা তা হতে পারে, কিন্তু হয়তো চেষ্টাও করছি না। আসল কথা মেয়েটার শরীরটা এখন অনেকটাই ভালো আছে, কিন্তু মেয়েটা শুধু ওই কি বলতো, এখন তো মুখের কোনো টেস্ট নেই, আর কিছু হলে পরেই মা মা করছে, তা ওই জন্যই আরও কিছু হচ্ছে না, মানে সময়ের সঙ্গে সঙ্গে হচ্ছে না। ধরো স্কুল যাচ্ছে না, স্কুল ভোরবেলা ছটার সময় উঠছি, উঠে কান্ট্রি ডিলাইট থেকে দুধ নিচ্ছি, নিয়ে আবার শুয়ে পড়ছি, আবার উঠছি কিছুক্ষণ পর ময়লা ফেলতে যাচ্ছি, দিয়ে আবার শুয়ে পড়ছি, জানো এরকম করে করে চলছে। তারপরে সেই নটার সময় উঠে তাড়াতাড়ি করে নিজের ব্রেকফাস্ট, মেয়ের ব্রেকফাস্ট, কর্তামশাই তো ছাতুগুলো খেয়ে যায়, কিন্তু আমরা তো সেটা খাই না, মাঝে মধ্যে খাই, তাও সব সময় খাই না। তো প্রথমেই বলি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। প্রথমে কি বলবো আমি কিছু ভেবে পাচ্ছি না, স্বাধীন কি আমরা হয়েছি? প্রথমে একটা কথাই, স্বাধীন কিন্তু আমরা হইনি। যতই আমরা চাকরি করি, যতই আমরা ছুটে বেড়াই, সময়ের তালে তালে, যুগের তালে তালে দিয়ে বেড়াই, হ্যাঁ নিশ্চয়ই একটা মেয়েকে কেন আমরা ঘরে বন্দি করে রাখবো, ঘরের কাজ শেখাবো? আমরা নিজেও শেখিনি ঘরের কাজ, পরিস্থিতির চাপে আমাদেরকে ঘরের কাজ শিখিয়েছে। আমরা তো ছোটোবেলায় পড়াশোনা করেছি, হ্যাঁ খেলে বেরিয়েছি, একটুখানি বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েছি, গল্প করেছি, গান করেছি, হ্যাঁ এইসব করেছি। কিন্তু আমাদের কালেও ছিল, কিন্তু এতটাও বোধহয় নোংরামো ছিল না যেটা আজকাল হচ্ছে। এখন যা হচ্ছে, এখন তো আমার মেয়ে ছোট, মেয়ের ভবিষ্যতে কি হবে সেটাও আর বলতে পারছি না। ভবিষ্যৎ নিয়ে চিন্তা খুব আছে। এক এক সময় ভাবছি মেয়েটাকে আর পড়াবোই না, ঘরে রেখে দেবো, যতক্ষণ থাকবে চোখের সামনেই থাক। এখন তো প্রযুক্তিবিদ্যা অনেক হয়েছে, যা হোক এসে ইন্টারনেট থেকেই পড়াশোনা করুক। কোথাও গিয়ে কিছু স্থান পাচ্ছি না, কোথাও কিছু পজিটিভ কিছু পাচ্ছি না। যতই পজিটিভ নিয়ে ভাবনা চিন্তা করছি, কোথাও কি কিছু পাচ্ছি? দেখুন আমার মেয়েটার ইউরিন ইনফেকশন হলো, সেটাও স্কুল থেকে হচ্ছে। বাড়িতে তো ইউরিন ইনফেকশন হয় না, কারণ স্কুল থেকেই হয়। কতবার বলছি, স্কুল কর্তৃপক্ষ কোনো জোর দিচ্ছে না, কিছু করছে না। হ্যাঁ তারপরে এই যে তার হঠাৎ করে ডাক্তাররাই আজকালকার সেফ নেই। ডাক্তার কেন, কোনো মেয়ে যে পজিশনেই চাকরি করুক না কেন তারাই সেফ নয়। তো আমরা কোথাকারকে দূরে ছাই, ঘরে আছি বলে ভালো আছি, এটাই মনে হচ্ছে। সেই আগেকার দিনে কথার মতো বাইরে বেশি বাইরে বেরিও না, মানে ঘরের এদিক থেকে ওদিক থেকে বেরিও না। মানে আগেকার দিনে দিদিমারা, দিদিমাদের যে সময়টা যেরকম চলছিল সেই সময়টা যেন পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু এটা তো হওয়া কাজ না বলুন। যদি নারী সমাজ থেকে যদি নারী চলে যায় তাহলে সমাজে আর কে থাকবে, কি থাকবে? কিছুই তো থাকবে না। যাকগে, আমি অত কিছু জানি না, অত কিছু বুঝি না, কিন্তু এটুকু বুঝতে পেরেছি ঘরে থেকে থেকে যে স্বাধীন আমরা কেউ নই। যে একজন কোঅপারেট কোম্পানিতে চাকরি করুক বা মানে মানে কোম্পানিতে জব করুক বা কর্পোরেট জগতেই থাকুক, তারাও কিন্তু সেফ নয়। হ্যাঁ, আগেকার দিনে বলতো এইসব জিনিস ছোট ঘরে হয়, ছোট মনের মানুষের হয়। এখন সেই ছোট মনের মানুষ উঁচু উঁচু পদের লোকেদের সঙ্গে চলে যাচ্ছে। হ্যাঁ, কি বলবো, এটা হচ্ছে মন মানসিকতার প্রয়োজন, এটা মানুষের। কিন্তু নারী ছাড়া কিছুই হয় না। কিন্তু দেখুন, মা দুর্গা যখন সব দেবতা শেষ হয়ে গেছিল, মা দুর্গাকে অবতারে এনেছিল যে পুরুষ শক্তিকে নাশ করার জন্য। তাই আমাদেরকেই নাশ করতে হয়। কিন্তু সেই নারীরই কোনো সম্মান নেই, সেই নারীরই কোনো জীবন নেই, সেই নারীরই কোনো প্রাণ নেই। হ্যাঁ, কি আর বলবো, কিছু বলে লাভ নেই। তো আজকে না সে খুব মানে ভারাক্রান্ত মন যাকে বলে সেই রকমই হলো। চোদ্দোই আগস্ট জাস্ট ফর জাস্টিস বলে যেভাবে রাতটা কাটলো সেরমভাবেই কাটলো। নিজেকে খুব মানে খুব মানে বাজে লাগছিল যে ঘর থেকে বেরোতেও পারিনি কিছু না। কিন্তু যারা বেরিয়েছে তাদের প্রতি সত্যি কৃতজ্ঞ আমি, যে তোমরা যে এই সব কিছু নিয়ে, একটা ছোট্ট শিশু বেরিয়েছে আর একটা আশি বছরের বৃদ্ধ বেরিয়ে গেছে। এটাই হচ্ছে মানে যুগ, এটাই হচ্ছে যুগের পরিবর্তন, আর এটাই হচ্ছে নারী শক্তির মানে মানে আমরা হাল ছাড়িনি, আমরা শেষ পর্যন্ত দেখতে চাই। আমাদের ধৈর্যকে কখনো কেউ হার মানাতে পারবে না। একটা পুরুষ শাসিত সমাজ থেকে নারী শাসিত সমাজের দাম বা প্রয়োজন বা ধৈর্য অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, পুরুষদের কি আছে, কোনোদিন কোনো ধৈর্য নেই। ছোট্ট উদাহরণ বলছি, আমি আমার কর্তামশাইয়ের ব্যাপার দিয়েই বলি, হয়তো একটু হাসির ছলাই বলছি, মানে একটু হ্যাঁ নিজেকে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। হ্যাঁ, কর্তামশাই দেখছে যে আমার ওপর দিয়ে খুব মানে চাপ পড়ছে চাপ পড়ছে। হ্যাঁ, আমি বললো, কর্তামশাই আমাকে এসে বললো, কেন তুমি এত কাজ করতে যাচ্ছ, ছেড়ে দাও না, ঘর তো আর কারোর না, ঘর তো তোমার, পরে করবে। তা একদিন না ছেড়েই দিলাম, দুদিন ছেড়েই দিলাম, তিন দিনের দিন বলছে, আচ্ছা মামন, ঘরটা কেমন অগোছালো হয়ে আছে না? আমার তাই না, আমিও না সত্যি কথা ভাবছিলাম ব্যাগ আর খাটনি কেন খাটবো বলো তো, সত্যি কথা, ঘরটা তো আমাদের, অগোছালো হয়ে থাকুক না। না না, তোমাকে এবার আমি হেল্প করব। আলাম করবে? আচ্ছা করো, তাহলে তুমি হেল্পটা করো, তারপর লাস্টের মেকআপটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু হেসেই পড়েছিলাম। সেই হেল্প করাটা না আজ বিগত চার পাঁচ দিন হয়ে গেল, একদিনও হয়ে উঠছে না। আজ আমার সময় নেই, আজকে আমার এই কাজ আছে, আজকে উনি, আজকে এ আসবে, কালকে ও আসবে, মানে হয়েই চলছে। ব্যবসা করে তো, তবুও বলেছিল, নিজের মুখেই বলেছিল। তা আমিও সেরকম মহিলা যে যতক্ষণ না নিজের মুখে স্বীকার করছে যে না মামন তুমি ঘরেরই সামলাও বলে আমি বাইরের দিকটা দেখতে পাই, সেই ততক্ষণ পর্যন্ত আমিও ঘরটাকে অগোছালো করে রেখে দিয়েছি। জামা কাপড় ভাঁজ করিনি, করছি করব করছি, তিন দিন কাপড় জামা জমিয়ে রেখেছি, কাচছি কাচবো করছি, হ্যাঁ দুদিন আমি ঝাঁটই দিলাম না, এইরকম করছি। দেখি না সবসময় আমাদেরকেই কেন হতে হবে বলুন তো, যে ঘরের লক্ষ্মী, ঘরের হ্যানা, ঘরের তেনা। হ্যাঁ, যদি তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা কেনই বা হতে যাব, কিসের ঘর, যা কিছু সব কথা। তা ওই জন্যই না কোনো কিছু রান্না করার ইচ্ছাও ছিল না। তা বললো ফ্রিজে অনেকগুলো মাছ জমে গেছে, তো একটু মাছ করো। তা ইলিশ মাছটা করেছিলাম, তো দেখতেই পেলেন। আর মেয়ে বললো আমি তো ইলিশ মাছ খাবোই না, ওর জন্য একটুখানি সোয়াবিনের একটু টক টক ঝাল ঝাল তরকারি করে দিলাম। ও ওটা খেতে খুব ভালোবাসে। মা আমাকে বলে, মা তোমার মতো ওই টক টক ঝাল ঝাল তরকারিটা করে দাও। কিছুই না, দেখতেই পেলেন সোয়াবিনটাকে ভালো করে জলে ধুয়ে পেঁপে আর একটা আলু দিয়ে আর একটুখানি গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কাগুলো আমি ভুল করে একটুখানি কাশ্মীরি লঙ্কা দুবার দিয়ে দিয়েছি, হ্যাঁ তাতে কোনো অসুবিধা নেই। দই আর একটু টমেটো আর একটু দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই একদম মশলা মাখিয়ে জাস্ট একটু হাফ চামচ মতো মানে তেল দিলে দিতে পারেন, নাহলে ঘি দিলে দিতে পারেন। আমি বাটারটা দিয়েছি, তেল ঘিটা দিইনি, বাটারটা দিয়েছি। দিয়ে প্রেশারে সিটি মেরে দিলে পরেই খুব ভালো হয়। ওটা গরম গরম খেতেই ভাল লাগে, আর সোয়াবিন থাকে বলে না বেশ খেতেও ভাল লাগে, একটু ঝোল ঝোল থাকলে পরে খেতেও ভাল লাগে। তা ওইটা করেছিলাম। আর আমাদের করেছিলাম একটুখানি উচ্ছে সেদ্ধ, আর ইলিশ মাছ হলে পরে কর্তামশাইয়ের একটা চাই ইলিশ মাছ ভাজা আর একটুখানি তেল। তো সেটাই দেখলেন, ভাজা আর তেল রেখেছিলাম আর বেগুন দিয়ে ঝাল করেছিলাম। মেয়েকে প্রথমে সোয়াবিনের তরকারি দিয়ে একটুখানি ভাত খাইয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসলাম। ওই যে কর্তামশাই কচুর শাক এনেছিল, তো কচুর শাকটা কোনো রকমে করেছি। মন মেজাজ ভালো না থাকলে রান্নার দেখবেন মনও ভালো লাগে না। কর্তামশাই বললো সবই ভালো হয়েছে, কিন্তু আমার কোনোটা একটা ভালো লাগেনি, কেবল মাছ ভাজা দিয়ে একটুখানি ভাতটা খেতেই ভালো লাগেছিল। তো যাই হোক, হয়ে গেল। আমরা খেতে বসছিলাম, খেতে বসেই ওই মা বাবার সঙ্গে একটু কথা হচ্ছিল, ওখানে একটু হাসি ঠাট্টা হলো। প্রথমে রান্না কচুর শাকটা সেদ্ধ করতে দিয়ে তাড়াতাড়ি করে আমি আগে গোপালকে তুলে আগে ভোগ দিয়ে, মানে ভোগ না, দুধ আর দুধেরটা দিয়েছিলাম, দিয়ে বললাম তুমি দুধ খাও, পরে আমি করছি। তা করতে গিয়ে দেখলাম ও মামা ঘড়িতে দেখি আর তাকে কোনো লাভ নেই, তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে কচুর শাকটা করে নিয়ে একবারে ভাবলাম রান্নাটা করে নিই, তারপরে আবার জামা কাপড় ছেড়ে আবার ইয়ে করেছি, পুজো করেছি জানেন। তারপরে বৃহস্পতিবার ছিল, ওটা একটু দেরি হয়, তার জন্য কর্তামশাই বললো আমি তো খেয়েছি, তোমার সঙ্গেই খাবো। আমি বললাম আগে খেয়ে নাও, বললো না তো আমি খেয়েছি, তোমার সঙ্গেই খাবো। তা আমরা মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে খেতে বসলাম। খেতে খেতে আমাদের দুটো না বাজলে সত্যি কথা বলতে খিদেও পায় না, দুটো বাজার পরই খিদে পায়। তা কচু শাকটা খেতে ভালো লাগেছিলো, কচুর শাক আমি আনবো আনতে বলেছিলাম। আচ্ছা, সকাল থেকে কাজ করতে করতে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলাই হয়নি। কিসের ইন্ডিপেন্ডেন্স ডে? স্বাধীন তো হয়নি, তা ইন্ডিপেন্ডেন্স ডে কেন বলবো? জোয়ানটা খেয়ে ঝাল লেগে গেল।
আমাকে সাজিয়ে
রান্নাগুলো ভালোই ছিল, ভালো হয়েছিল। মাছ ভাজাটা ভালো লেগেছিলো, মাছের ঝালটা অতটা ভালো হয়নি।
আর ফ্ল্যাগটা।
ডরতে একটা ফ্ল্যাগ বানিয়েছে, দেখাবো আপনাদের। ভিডিও করেছিস? ভিডিও করেনি। ও উঠে একটা ফ্ল্যাগ বানিয়েছে, ভালো ফ্ল্যাগটা বানিয়েছে। চলো না একটু শুই, এসিটা চালালাম, প্রচণ্ড গরম লাগছে। সকালবেলা চান করেছি, উঠেই চান করে উঠেই আগে গোপালকে তুলে দুধ, মিছরি দুধটা দিয়েছি, দিয়ে ভাবলাম করছি পুজোটা। তা করতে করতে দেখছি ঘড়ির কাঁটাতে দেখছি বাবা, মানে এখানে কুন্তলদার মা এসেছিলো, দিয়ে ওনার সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। না আগে রান্নাটা বসিয়ে দিই। ওই একটা একটা করে রান্না করতে গিয়ে সব রান্না করে ফেললাম, করে তারপর পুজো করতে এলাম, দেরি হয়ে। তো এখন আমরা একটু রেডি হয়ে গেছি, ডরতি রেডি হয়ে গেছে, যাচ্ছি একটু সামনে একটু মার্কেটে, কিছু কেনাকাটি করার আছে, আর বন্ধুর দোকানে কিছু দেওয়ার আছে। আমারই জিনিস অনেক দিন ধরে পড়েছিল, দিয়ে আসি। তো চলুন যাই। এসছি বন্ধুর দোকানে, এসে আর একজন গিফট পেয়ে গেছি, তো এটাই বলে ভাগ্য। তো আর এক বন্ধুকে, এই যে আমার আর একটা ছোট্ট বন্ধু, ওর কাছে আমি অনেক কিছু জিনিস কিনলাম, অনেক কিছু ব্যবসার সম্বন্ধে জানলাম। এখন এসছি নিজের দরকারে, চাপিয়ে দিয়ে চলে গেলাম একজনের ঘাড়ে। তো চলুন এবার ঘুরে টুরে একটু কথা বলা হলো। কথা বলার তো আর টাইম পাওয়া যায় না, আর এইটুকু সময় কথা বলা হয় না, বাইরে গাড়ি ওয়েট করে আছে। এই যে চলো ডরতি, চলো।
তো এত ভিড়, এত জ্যাম, আমরা হেঁটেই চলে যাচ্ছি। প্রচুর জ্যাম, জ্যামটা একবার দেখুন।
ये लखनऊ से निकल गए हैं।
না বাবা আসতে দেরি আছে, চল ভেতরে গিয়ে বসি। দাঁড়া মামা, ওখানে দু হাজার দুশো নিরানব্বই টাকা।
এগুলো কম আছে, আঠারোশো টাকা আছে প্রেস্টিজেরটা।
বাজাজটা ভালো হবে না?
হুম।
নেওয়ার কিছু ছিল না, কেবল দুটো জিনিস নিয়েছি, কিন্তু লাইন দেখে ভয় পেয়ে যাচ্ছি। লাইনটা দেখুন, এই লাইনে যদি দুটো জিনিসের জন্য দাঁড়াতে হয় পাক্কা দু ঘন্টা দাঁড়াতে হবে। আদার্স জায়গাতে যাওয়াই হলো না, তার চেয়েও বেশি লাইনটা।
ঘন্টা না পাঁচ ঘন্টা।
ওইখান থেকে লাইনটা এসছে পুরো এখানে। আমাকে থোড়াই দুটো জিনিস দেবে।
দাদা বৌদি বিরিয়ানি।
হ্যাঁ ঠিকই বলেছিস। ছেড়ে রেখে গেছে, চলে গেলাম, পরে আমি নিয়ে যাব।
আমি ফ্যান থেকে খুঁজে পাবো, তুমি চলো।
কর্তামশাই ঠিক কথা বলেছে, পছন্দ করে রেখে দাও, কালকে এসে নিয়ে যাব। এই লাইনটা তো ছোট আছে, এই লাইনটা তাও ওখানে কতটা বড় লাইন।
কি করে বেরিয়ে যাবে তো?
হ্যাঁ বেরিয়ে যাবো, আবার কি করবো, বেরিয়ে চলে যাবো।
এখানে মশলাপাতি আছে।
মামাম ঠিকই বলেছে, বলছে দাদা বৌদি বিরিয়ানির লাইন রেখেছে। মামাম আছিস তো?
হারিয়ে যায়নি, কে ছেড়ে চলে যাচ্ছে। ব্যাগটা নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগের চেনটা দাদাকে।
ব্যাগের সিনটা কাটিয়ে নাও।
যাই ফুড করে গিয়ে দেখি কিছু খাবার দাবার যদি পাই।
ব্যাগের ফুটি সব খালি,
হ্যাঁ
পয়সা দিয়ে কাজ করতে হয় না। পাঁচশো টাকা দাও। এ বাবা, খালি যাচ্ছে,
হ্যাঁ
মোমো খালি যাচ্ছে।
কাউকে নিয়ে চলে যাচ্ছ মা?
পাঁচশো টাকার কাট করবো।
কিন্তু এখানে হ্যাঁ পাঁচশো টাকারই কাটবো,
হ্যাঁ,
কাটতে হবে।
ওখানে আরামসে খাবো আমরা।
মামা মামা ব্যাগটা ধরতে আমি এটা যাবো। দাদা একটু ব্যাগটা দাঁড়া দাঁড়া দাঁড়া।
ক্যামেরাটা ঘোরায় কি করে?
হ্যাঁ
ক্যামেরাটা ঘোরায় কি করে? এখন নতুন সব সিম্বল চলে এসছে। ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে কি করে?
ওটা ধরুক তারপরে করতে হবে, আগে ধরুক যে এখানে একটা অপশান থাকে।
এইটুকুনি সস
হুম
কাপে করে নিয়ে চলে যাবো বাবানকে না।
কি হলো?
অভিজিৎ
হ্যাঁ বল।
বেশি ঠান্ডা খাস না, আইসক্রিম খেয়েছি,
হ্যাঁ হ্যাঁ চলে এসছি।
বেশি খাস না।
ভিডিও কল করছি দেখ, ভিডিও কল করছি দাদা।
আর আর কোনটা দার্জিলিং? এটা মনে হচ্ছে
হ্যাঁ এটা দার্জিলিং বাবা,
ক্যামেরা কল
চামচ দেয়নি।
উনিকে কর।
ছিঁড়ে যাচ্ছে। এবার ঢেকে দিচ্ছে, বানাচ্ছে,
ও সকালবেলা মোমো খেয়েছে।
এই তো এখানে এখানে আস্তে আস্তে খা, মোটামুটি আর কিছু বলবি না। এখান থেকে দশটা উঠবো।
ভয় দেখাবে না।
না হোক এটা ভাবছি।
খা খা সব খা।
মাম্মাম cold drinks, cold drinks এটা ভালো।
লেগ পিস খাবে? খাও না, ওটাও ভালো।
হ্যাঁ লেখ লে কর, দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়াও,
দাঁড়া, করো করো, আর তুই এটা খা। ছেড়ে ছেড়। কেএফসি রোলটা কেমন করেছে এটা খেয়ে দেখি।
ভালো না, লোকে কেএফসি কেএফসি চিকেন করে ঠিক আছে।
সেরা।
খা খা, ঠান্ডা। এই তো এটা খাচ্ছি না, অত খাবো না।
এটা খেয়ে নেবে?
বাড়ি গন্তব্যস্থলে চলে এলাম। কর্তামশাই যাচ্ছে একটু বন্ধুর সঙ্গে দেখা করতে। চলো, আসার ওপর সিগন্যাল দিয়ে দিয়েছে, টাকাং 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 টাকাং, বাড়ি চলে এসছে, বাড়ি চলে এসছে। ওয়াইফাইগুলো ঢুকতে লেগেছে। না ওয়াইফাই না, ওয়াইফাইয়ে এতে আয়ত্তে চলে এসছে, নোটিফি নোটিফিকেশানগুলো ঢুকতে লেগেছে। নেন তো বুড়ি, আজকে একটু বাই জ্বর কমেছে, খাওয়া দাওয়া ঠিক হয়েছে, ওই জন্য একটু বাইরে বেরিয়েছিল।